ঘোলা লেলিনগড় এলাকায় বিজেপি প্রার্থী শীলভদ্র দত্তকে লক্ষ্য করে তৃণমূল কংগ্রেসের go back slogan.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
ঘোলা লেলিনগড় এলাকায় দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্তকে লক্ষ্য করে go back slogan Trinamool Congress নেতাকর্মীদের। তৃণমূল নেতাকর্মীদের উত্তপ্ত হতে দেখে কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে ঘটনাস্থলে এসে তৃণমূল নেতাকর্মীদের ঘটনাস্থল থেকে সরিয়ে দেয় police.
Go back, go back,
Go back, go back, go back, go back.
go back, go back, B J P দূর হটাও, Go back, go back,
B J P দূর হটো। মিথ্যেবাদী সরকার, মিথ্যেবাদী সরকার, গ্যারান্টি সরকার আর নেই দরকার। গ্যারান্টি সরকার, গ্যারান্টি সরকার আর নেই দরকার। গ্যারান্টি সরকার আর নেই দরকার। গ্যারান্টি সরকার আর নেই দরকার। বিজেপি দূর হটো, বিজেপি দূর হটো। Go back, go back, go back, go back, go back, go back, go back. B J P দূর হটো, মিথ্যেবাদী সরকার আর নেই দরকার। মিথ্যেবাদী সরকার আর নেই দরকার। মিথ্যেবাদী সরকার আর নেই দরকার। এই খড়দা দমদম লোকসভা কেন্দ্রে যে আমাদের বিজেপির ক্যান্ডিডেট শীলভদ্র দত্ত, তাকে আমরা বলছি এই অঞ্চল থেকে আমরা গো ব্যাক করছি, তাকে আমাদের অঞ্চলে কোনো প্রয়োজন নেই।
কাকে গো ব্যাক বললেন?
Shilbhadra Dutta go back! Shilbhadra Dutta go back! Shilbhadra Dutta go back! Shilbhadra Dutta go back!
বলবে তো দিচ্ছ।
Go back! Go back! Go back!
চলুন চলুন, এই বাড়িতে চলুন, চলুন সব বাড়িতে। গাড়ি নিয়ে যাও, গাড়ি নিয়ে যাও।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.